বন্ধুরা, আমি চলে আসছি খুলনার একটা গ্রাম্য পরিবেশে একটা সুন্দর একটা রেস্টুরেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তালবনের মাঠ জায়গাটার নাম। এত সুন্দর একটা পরিবেশ করছে এখানে। আসলে গ্রামের ভিতরে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আপনারা না আসলে বুঝতে পারবেন না। সো যারা এখানে আসতে চান, আসলে এই জায়গাটা মূলত আসতে হলে আপনার খুলনার শহরে যারা আসেন, খুলনা শহরে আসার পরে আপনার এখানে রিক্সাওয়ালা বা সিএনজি বা অটোওয়ালাকে বলতে হবে যে জেলখানাঘাট যাব। সো জেলখানাঘাট আসার পর ট্রলারে আপনার নদী পার হয়ে একটা গ্রামের পরিবেশ, বুঝতে পারছেন কত সুন্দর। তো সেই ট্রলারে পার হবেন সেনের বাজার। সো সেনের বাজার পার হয়ে কিন্তু আপনাদেরকে আসতে হবে, ভ্যানওয়ালাকে বলতে হবে যে আমি তালবনের মাঠে যাব। সো তালবনের মাঠে যখন আসবেন, সো আসলে এখন রাতের বেলা যার কারণে আমি আসলে ভিডিওটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। এই পুরা মাঠ এত সুন্দর একটা বিল, এলাকাটা এত সুন্দর একটা ভিউ, মানে আসলে আপনারা পুরো মানে এতটা ভালো লাগবে আপনাদের কাছে। তার মধ্যে আপনারা এখানে এসে পাবেন এই রেস্টুরেন্টটা। সো এখানে আপনারা সব ধরনের খাবার পাবেন, আপনার ফেভারিট খাবারগুলো আপনি পাবেন এবং গ্রামের পরিবেশে আপনি ঘুরতে পারবেন। সো আপনি ডিসাইড করুন কবে আসছেন এই জায়গাটায়। সো চলুন আমরা ভিতরে ঘুরে দেখবো আসলে এই জায়গাটা কেমন পরিবেশ। যেহেতু গ্রাম্য একটা পরিবেশ এবং নিরিবিলি একটা সৌন্দর্য, আপনারা দেখতে পাচ্ছেন লাইটিংটা কত সুন্দরভাবে একটা লাইটিং করেছে। আসলে আমার কাছে খুব ভালো লাগছে এই গ্রাম্য পরিবেশটা আসলে। সো আপনারা যদি আসেন তাহলে এখানে কিন্তু খুবই সুন্দরভাবে আপনার পরিবারকে নিয়ে একটা নিরিবিলি জায়গায় বসে একটা অন্যরকম গ্রামের পরিবেশ একটা খুবই ভালো লাগবে আপনাদের কাছে। দেখুন তাদের ডেকোরেশনটা মোটামুটি গ্রামের পরিবেশ অনুযায়ী কিন্তু যথেষ্ট ভালো। আমার কাছে আসলে খুব ভালো লাগতেছে। তবে এখানে আরো বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, সেই বিষয়ে আপনাদের সঙ্গে আমরা কথা বলবো, ঠিক আছে? এখানে যারা রয়েছে তাদের সঙ্গে আমি কথা বলবো। এখানে দুইটা সাইড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি একজন কাস্টমার রয়েছে, ঠিক আছে? আচ্ছা ভাইয়া, আপনার এখানে খাবার কেমন লাগে?
<clears throat> ভাই, এখানের খাবারগুলো অনেক সুস্বাদু, অনেক ভালো, কম দামে অনেক খা- ভালো খাবার পাওয়া যায়। এই কারণে এখানে প্রত্যেক দিনই আসি ভাইয়া।
আপনি কি এই আপনি কি এই গ্রামের?
হ্যাঁ, এইখানে আমাদের বাসা।
আরো অন্য অন্য গ্রাম থেকে কি লোকজন আসে এখানে?
অনেক মানে আশেপাশের তিন চার এলাকার সব জায়গাতে লোক আসে এইখানে।
ও আচ্ছা, আর যারা নদীর ওই পার থেকে, শহর থেকে এরকম কি আসে, আপনারা কি জানা মতো আছে এরকম?
হ্যাঁ, নদীর ওই পাশ দিয়েও ভাই অনেক মানুষই আসে এইখানে। আপনার এই সৌন্দর্যটা দেখে, খাবারের প্রাইসটা কম, মান ভালো, সুন্দর দেখে সবাই আসে।
ধন্যবাদ ভাইয়া। আসলে গাইজ, আসলে আপনারা যারা ভিডিওটি দেখছেন, আসলে যারা গ্রাম্য পরিবেশ ভালোবাসেন, ঠিক আছে, তো আপনারা ট্রাই করবেন এখানে আসার লোকেশনটা আমি কিন্তু ভিডিওর ফার্স্টে আপনাদেরকে বলেছি। সো আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। আর এই গ্রাম্য পরিবেশে আপনারা একটা সুন্দর মুহূর্ত কিন্তু আপনারা এখানে আহ উপভোগ করতে পারবেন। সো আমরা এখানে কি কি খাবার পাওয়া যায় এই বিষয়ে আমরা এখানকার একজন কর্মকর্তা রয়েছে, তার সঙ্গে আমি কথা বলবো, ঠিক আছে? আপনারা অবশ্যই তার সঙ্গে কথা বলবো, আপনারা জানতে পারবেন যে আসলে এখানে কি কি ধরনের খাবার পাওয়া যায়। বন্ধুরা, আমরা এখন আসলে এখানে কি কি ধরনের খাবার পাওয়া যায় চলুন আমরা এই বিষয়টি জানি। এখানে একজন কর্মকর্তা রয়েছে, তার সঙ্গে কথা বলি এখানে কি কি খাবার পাওয়া যায় এবং এখানে কোন টাইম থেকে কোন টাইম পর্যন্ত এখানে খোলা থাকে। চলুন আমরা তার কাছ থেকে শুনবো, ঠিক আছে? এখানে আমরা এখন যাবো, ভিতরে দেখি কি অবস্থা।
হ্যালো, এক্সকিউজ মি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই আপনাদের এইখানে কি ধরনের খাবার পাওয়া যায়, কি কি খাবার?
আহ, আমাদের এখানে আপনি পাবেন ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন, চাউমিন, সবজি রোল আছে, চটপটি, মুড়ি মাখা, ফুচকা, দুধ চা।
আর কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? আর
আহ, আমাদের হচ্ছে এখানে আপনার আহ, দুপুর তিনটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা খোলা পাবেন আমাদের।
আচ্ছা, যারা শহর থেকে আসবে এখানে গ্রামের পরিবেশে যারা আসবে কিভাবে আসতে পারে, লোকেশনটা আপনি যদি একটু কাইন্ডলি বলতেন।
এটা হচ্ছে গিয়ে আহ, খুলনা জেলখানাঘাট পার হয়ে সেনের বাজার আসতে হবে। সেনের বাজার থেকে আপনার তিরিশ টাকা ভাড়া নিবে ভ্যানে, তিরিশ টাকা ভাড়া নিয়ে এখানে আসতে হবে।
ভ্যান ভাড়া
বলতে হবে হচ্ছে এখানে তালবন মাঠ বললেই আসতে হচ্ছে।
তালবন মাঠ বললেই এখানে নিয়ে আসবে।
হ্যাঁ।
তো গাইজ, আসলে এই জায়গাটা খুবই নিরিবিলি একটা সুন্দর জায়গা, আপনাদের শুনলেন ওনার কাছ থেকে। সো যদি এরকম কেউ আসতে চান, ঠিক আছে, যদি নিরিবিলি একটা পরিবেশে ঘুরতে চান, গ্রামের একটা পরিবেশে, সো আপনি ট্রাই করবেন এখানে আসার জন্য। আসলে কিন্তু আপনারা এখানে একটা অন্যরকম মজা নিতে পারবেন গ্রামটাও। সো এভরিওয়ান ট্রাই করবেন এখানে আসার জন্য। সো ভিডিওটি যারা দেখছেন, thank you so much everyone, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।